বাংলাদেশে সাদিয়ানি নামে কোনো ফেতনা হিংসা চলবে না। টঙ্গী ময়দানে সাদ বাহিনীর আনিত বিভিন্ন যে লম্বা দা বটি ছোরা ছিল, সেই ছোরাগুলো দিয়ে আমাদের বড়দের মুরব্বীদের ক্যামেরার মধ্যে রেখে তারা ভিডিও করে আমাদের সাথীদের জিম্মি করে সাথীদের নামের মামলার তারা এরকম অপচেষ্টা চালাচ্ছে। আমরা আজকে এই পরিষ্কার বলতে চাই, আমরা প্রশাসনকে বলতে চাই, তাদেরকে আটক করুন এবং তাদের সেই অস্ত্রগুলো উদ্ধার করুন এবং তাদের এই অপচেষ্টা যদি আপনারা প্রতিহত না করেন তাহলে ইনশাআল্লাহ আমরা এটা প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। এবং বিশেষ করে এই যে ছুরিগুলো এখানে নিয়ে আসছে, এই ছুরিগুলা দিয়ে আমাদের বড়দের ক্যামেরা, যেখানে ইবাদত হয়, নামাজ হয়, দোয়া হয়, জিকির হয়, মুয়াজ বিন নুরের নেতৃত্বে, জিয়া বিন কাসেমের নেতৃত্বে, ওয়াসিফুল ইসলামের পরিকল্পনায় যে আমাদের সাথীদের হামলা হয়েছে, এই আবার উল্টা ওসামা উল্টা আরো আমাদেরকে মামলা দেওয়ার জন্য ছুরিগুলো ভিডিও করে প্রশাসনকে দেখার অপচেষ্টা করতেছে। মিডিয়া ভাইরা, আপনাদেরকে বলতে চাই, এই মিথ্যা প্রপাগান্ডা এবং ভুয়া এই সংবাদ যেন আপনার জাতিকে স্পষ্ট করে বলে দেন। আর আমরা বলতে চাই ইনশাআল্লাহ অনেক ছাত্রকে জিম্মি করে রেখেছে, আমাদের প্রশাসনের বাইরে উদ্ধার করে রেখেছে। এটা আমাদের সাথীদেরকে হয়তো মুরব্বীরা জানবেন। এখন আমরা দাবি জানাই যেন আগামীতে বাংলাদেশে সাদিয়ানি নামে কোনো ফেতনা হিংসা চলবে না। বাংলাদেশের এই ভারতের চক্রান্তের সর্বশেষ তাদের চিন্তা ছিল আমাদের নতুন স্বাধীনতাকে নস্যাৎ করে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহকে ওরা ওদের কথা অমান্য করে যেই তাদেরকে প্রশ্নবিদ্ধ করেছে, আমরা ইনশাআল্লাহ তার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। আমরা দেশের শান্তি চাই, ইসলাম আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। প্রশাসনকে বলতে চাই, এই ছুরিগুলো উদ্ধার করেন, তাদের অস্ত্রগুলো উদ্ধার করেন, তাদের এই মূল সমস্যাটা কোথায় তাদেরকে এটা বের করে 24 ঘন্টার মধ্যে ওয়াসিফুল ইসলামকে অ্যারেস্ট করা হোক। রাত্রে 11:30টায় টঙ্গী ময়দানে ছিলাম। টঙ্গী ময়দান থেকে বের হয়ে আমরা দেখতেছি তাদের বাহিনী পশ্চিম পারে বিভিন্নভাবে তারা প্রস্তুতি নিচ্ছে, কিন্তু অস্ত্র নিয়ে আপনারা দেখছেন ছবির মধ্যে আসছে, লম্বা লম্বা দা ছুরি নিয়ে আসছে, কিন্তু তরবারি নিয়ে আসছে। আমার এক ভাইকে জবাই করতে চাইছে, পরে এইভাবে ছেড়ে দিচ্ছে, পরে সিনার মধ্যে এইভাবে যে রক্তাক্ত হয়ে গেছে। এখানে কাকরাইল মসজিদে আসছে, ঢাকা মেডিকেলে ছিল। এই জন্য আমরা এটার বিচার চাই এবং আগামী দিন এবং এই বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতে চাইছে, এই জন্য আমরা এটার জন্য সবাইকে সুস্থ থাকতে বলবো। আর বিশেষ করে আমাদের ইসলামের গোড়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম ইসলাম হাটহাজারীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে ঘোষণা দিবেন ইনশাআল্লাহ আমরা সেই ঘোষণাতে প্রস্তুত আছি।